সূর্যের মুখে ইরার সব অপকর্ম শুনে ইরার গালে কষিয়ে চড় বসালো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতেই আমরা এমনটাই দেখতে চলেছি। অনেক অনুরোধ করার পর ইরাকে সেনগুপ্ত বাড়িতে থাকার অনুমতি দেওয়া হয়। দীপা যখন সূর্যের জন্য খাবার নিয়ে আসে তখন সূর্য সোনা ও রূপার সাথে খেলছিল। দীপা যখন খাবার হাতে নিয়ে অনেক কিছু ভাবছিল তখন Ira এসে দীপাকে ধন্যবাদ জানিয়ে বলে, আমার হাজবেন্ডের জন্য তুমি যা যা করেছ তার জন্য তো এইটুকু ধন্যবাদ দিতেই হয়। কিন্তু সূর্য ইরাকে দেখে আবার প্রচণ্ড খেপে গিয়ে তার উপর বালিশ ছুঁড়ে মারে এবং বলে সে যেন এখনই এই রুম থেকে চলে যায়। দীপা সূর্যকে শান্ত করে ইরাকে বলে সে যেন এখন ডাক্তারবাবুর সামনে না আসে, যেহেতু তাকে দেখলেই সূর্য ভয় পেয়ে যাচ্ছে। কিন্তু Ira দীপাকে বলে যেহেতু সে সূর্যর ওয়াইফ সেহেতু তাকেই দায়িত্ব নিয়ে সূর্যকে সুস্থ করে তুলতে হবে। এরপর Ira যখন সূর্যকে খাওয়াতে যায় তখন সূর্য খাবার ছুঁড়ে ফেলে দেয় এবং ইরাকে এখান থেকে চলে যেতে বলে। এরপর ইরার কাছ থেকে খাবারটা নিয়ে সূর্যকে নিজ হাতে খাইয়ে দেয় দীপা। এরপর সূর্য দীপার কোলে মাথা রেখে শুয়ে থাকে, আর এটা দেখে মনে মনে জ্বলতে থাকে Ira. দীপা মনে মনে ভাবতে থাকে সামনেই ডাক্তারবাবুর স্ত্রী দাঁড়িয়ে, সূর্যের উপর তো ইরারই এখন সব থেকে বেশি অধিকার, অথচ ঠাকুরের কি ইচ্ছে সেই ডাক্তারবাবু আমার কাছেই বারবার ফিরে আসছেন, আমার কথা শুনে চলেছেন। অতীত বর্তমানের এই দুই খেলায় আমরা দুজনই একটা অদ্ভুত টানপুরেনে আটকে গেছি। এদিকে মানসিক হাসপাতাল থেকে আসা ডাক্তার সান্যাল সূর্যর শারীরিক এবং মানসিক উন্নতি দেখে খুবই খুশি হয়। প্রবীর ডাক্তারকে বলে সূর্য এখন কাছের মানুষদের চিনতে পারছে। ডাক্তার বলে এটা একটা খুব শুভ লক্ষণ। ডাক্তার বলে আমি আশা করি খুব তাড়াতাড়ি সূর্য পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এটা শুনে Ira মহাচিন্তায় পড়ে যায়, কারণ এখন যদি তার সাথে ঘটা সেদিনের সব স্মৃতি মনে পড়ে যায় তাহলে তো তার রক্ষা নেই, তার আগেই এই বাড়ি ছেড়ে পালাতে হবে। এই ভেবে সে যখন রুমে এসে সবকিছু নিয়ে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, ঠিক এই মুহূর্তে সূর্য ও দীপাও রুমে প্রবেশ করে। সূর্য ইরাকে দেখেই চিৎকার করে বলতে থাকে, দীপা, এই ইরাই আমার বর্তমান অবস্থার জন্য দায়ী। Ira যখন দীপাকে বলে উনি মিথ্যা কথা বলছেন, তখন দীপা বলে না, উনি সত্য কথাই বলছেন, কারণ উনি এখন সবাইকে চিনতে পারছেন এবং অতীতের সব ঘটনা মনে করতে পারছেন। Ira যখন বলে যা ঘটেছে সেটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, এটা নিয়ে তোমার নাক গলাতে হবে না। একথা শোনার পর ইরার গালে কষিয়ে চড় বসিয়ে দেয় দীপা। আর কোনো উপায় না দেখে সবকিছু খুলে বলতে বাধ্য হয় Ira. তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন Ira সহ তার গ্যাংয়ের সবাই ধরা খায় এবং সবকিছু ভুলে আবার শুরু হয় সূর্য ও দীপার নতুন অধ্যায়। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।